হ্যাঁ মাঝি কর্ণধর।
আপনি আপনার সন্তানকে নিয়ে নৌকোতে বসে পড়ুন।
মানিক বসো মানিক।
ব আরে ও বলা ফোলা হান রে ব।
মাঝি কর্ণধর,
আইগে বহ বাজান।
সদাগর মশাই,
হ্যাঁ।
ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও ওই কালিদহ সাগরে।
ঠিক আছে, আমি নৌকাটা ছেড়ে দিচ্ছি।
আরে
না না,
ও
পালটা উড়িয়ে দাও,
আগে
সুন্দর করে হালটা ধরে নাও।
তুমি গুন গুন সোনারা গান গাও, আমি হালটা ধরি।
দয়ালামা এই পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থে এর দিকে যা আইয়া রে। দয়াল আমার এই পদিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থে এর দিকে চা আইয়া রে। সদাগর মশাই, আমরা অনেক দূরে এসে পড়েছি।
মাঝি কর্ণধর, এখন আমরা কোথায় এসেছি?
এখন কালিদহ সাগরের মাঝ পথে এসে পড়েছি।
মাঝি কর্ণধর, সাগরের মাঝ পথে থাকলে চলবে না, ডিঙ্গা কিনারায় চাপাও, শক্ত করে বাঁধো।
বলুন। তাহলে
ওই তো গ্রাম দেখা যায়, ওই গ্রামটা ঘুরে ঘুরে আমি বাণিজ্য করে আসি।
ঠিক আছে সদাগর মশাই, আপনি বানিশ করে আসুন, আমরা নৌকাখানা ডিঙ্গা গেড়ে বসে থাকবো।
মাঝি কর্ণধর, আমার সন্তানদেরকে তোমরা দেখে শুনে রাখবে।
ওই ভগবান আপনার সন্তানদেরকে হেফাজত করবে গো।
নাতি ভাই বহ খোড়া গাই রে।
না না, ঘুমিও না।
হ্যাঁ। না।
আইয়া কুসুম খবর দিছে। এইটা
এরো।
মুখে মধ্যে ফাড়া মারছে ডাস করে।
কে গো?
আমি দহিন পানা বানুর মা।
আপনি কি ভানুর মা?
হ্যাঁ গো।
আপনি কেন এই নৌকোতে এসেছেন, কোথায় যাবেন একটু জানতে পারি?
যে ও নাতিন বিয়া দিছি, নাতিন জামাই বাড়ি যান নাকি এ দুল্লা পার করে দাও না আমারি।
এই নৌকোতে পার হওয়া যাবে না, কেননা এই নৌকা সওদাগরের রিজার্ভ নৌকা, এই নৌকাতে অন্য কোনো মানুষ তোলা যাবে না।
কে দাদা কইছি আমার নাতিনের প্রসব বেদনা হচ্ছে, এটা বাচ্চা হবো, এদুল্লা পার করে দিতে।
তোমার নাতিনের বাচ্চা হবে?
হ্যাঁ গো।
ঠিক আছে, আমি সদাগরকে বলে দেখি। সদাগর মশাই,
মাঝি কর্ণধর,
এক বুড়িমা পড়েছে বিপদে, আমাদের নৌকোতে পার হয়ে যেতে চায় ওপারে।
কি কর?
বুড়ির নাতিন নাকি বিয়ে দিয়েছে, সেখানে বাচ্চা হবে। আপনি কি বুড়িকে পার করার অনুমতি দিবেন?
মাঝি কর্ণধর, তুমি আমি মায়ের ঘরে জন্মগ্রহণ করেছি, মায়ের প্রসব বেদনা যে কত যন্ত্রণা শুধু মায়েরাই জানে।
বলুন। হ্যাঁ
তুমি বিলম্ব করো না, এই বুড়িকে আমার ডিঙ্গা দিয়ে ওপারে পার করে দাও।
আহা,
দাদি, মানুষকে উপকার করলে তার অনুপকারী পেতে হয়।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি নাটিখানা খুব যত্ন করে রেখে দিও, কেননা কোন দিন আবার আমার পাশা দিয়ে এই নাটিটা তোমার দিতে হবে।
কে না রে নাতি ভাই, কথাটা সত্য কইছ। ভগবান কি যে হয় বুড়ি বাপ এইবার।
মাঝি কর্ণধর,
হ্যাঁ
সদাগর মশাই,
বুড়িকে সুন্দরভাবে ডিঙ্গায় বসিয়ে জলদি করে ওপারে বুড়িকে পার করে দাও।
হ্যাঁ
ঠিক আছে। না না, আবারও পাল উড়িয়ে দাও।
হ্যাঁ, আগে হ্যাঁ।
মাঝি ভাইয়া যাও রে, এটা একটু সাউন্ড দেন। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে মাঝি। কে গো আপনি? আমার নৌকাতে আপনি দাঁড়িয়ে পড়েছেন, কে আপনি?
মাঝি কর্ণধর, জলদি করে বুড়িকে সুন্দরভাবে নামিয়ে দাও।
সদাগর মশাই, নৌকোতে যে ডাকাতি হয়েছে, যাকে বুড়ি ভেবে নৌকোতে তুলেছি সে তো বুড়ি নয়, দেখুন সে একটি সর্পরানী।
বলো, কি হয়েছে? কে সে? এ কি বলছো তুমি? এই চ্যাংমণি কালী পদ্মা দেবী, তুই ছলনা করে আমার মাঝি কর্ণধরকে ভুলিয়ে এই ডিঙ্গায় কেন এসেছিস? আমি বলছি এখান থেকে তুই চলে যা।
যাব সদাগর মশাই,
হ্যালো
বল, কি বলতে চাস?
তুমি যাত্রার কালে আমাকে পুষ্পটা দিয়ে যাও।
আমি তো বলছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চোষাও আমি দিব না।
বেশ, পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পথটা ভালোভাবে জানা আছে।
সদাগর মশাই,
বলো মাঝি কর্ণধর, এখন যে আমি বড় বিপদে পড়েছি, তোমরা তো আমার সুখে দুঃখের সাথী, তোমরা কি পারবে এই সর্পটাকে এখান থেকে তাড়িয়ে দিতে?
ওগো মা পদ্মা দেবী, তুমি একবার চেয়ে দেখো, অসহায় মাছুম বাচ্চা, তুমি যদি একটিবার এদের দিকে না তাকাও তাহলে এদের নিষ্পাপ প্রাণ যে ধ্বংস হয়ে যাবে। মা, তুমি ক্ষমা করে দাও।
মাঝি,
বলো।
তাহলে তোমার মাঝিকে বলো, তোমার সদাগরকে বলো আমাকে একটি পুষ্প দিতে।
সদাগর মশাই, আমি মাঝি ছোট জাত, আপনাকে উপদেশ দেবার মতো কোনো সেই যোগ্যতা আমার নেই।
মাঝি কর্ণধর,
তবু আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনি পদ্মাকে একটি পুজো দিন, তা না হলে আপনার 6 6টি সন্তানের জীবন যে নিশ্চিত না।
মাঝি মাঝি কর্ণধর, তুমি সেই চ্যাংমণি কানির হয়ে আমার কাছে করুণা ভিক্ষা চাচ্ছ একটি পুষ্পাঞ্জলি।
হ্যাঁ বলুন।
আমি বলছি তোমার সাহস তো কম নয়, এই চ্যাংমণি কানিকে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ওকে একটি দুবার আগাও আমি দেব না।
হ্যাঁ সদাগর, হ্যাঁ, আপনাদের দুজনের অহংকারে নিষ্পাপ সন্তানদের জীবনে চলে যাবে, সেটা আমি সামনে থেকে হাসতে হাসতে দেখবো, এ কখনো হতে পারে না সদাগর মশাই। প্রয়োজন হলে আমি আপনার এই চাকরি ছেড়ে চলে যাব, তবু এই নিষ্পাপ সন্তানের মৃত্যু আমি দেখতে
হ্যালো হ্যালো,
মাঝি কর্ণধর, কি বলছো তুমি?
পারবো না। হ্যাঁ
কার সম্মুখে দাঁড়িয়ে যাব? আমরা বড় আশা নিয়ে এসেছি বাণিজ্য করতে, এই চ্যাংমণি কানির সহযোগিতা তুমি আমার কাছে করুণা প্রার্থনা করেছ। আমি বলছি আমি ওকে পুষ্প তো দূরের কথা, একটি সিঁদুরের ফোঁটাও দিব না।
ঠিক আছে সদাগর মশাই, আমি আপনার চাকরি আর কোনোদিন করবো না। এই এরকে রেখে গেলাম আপনার সন্তান, আপনার নৌকো। গুড ভাই, ভালো থাকবেন।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই, ও পোলাহান মানে বোঝো না যাই গিয়ে আপনার কাম করাইছি আমরা, ও রাগ করলে কাম হবো।
মাঝি ভাই,
এই যে যাইন গে মোর কপালে সৈন্য আছে কই দিলাম,
তুমি পারবে এই নারীকে এখান থেকে বিতাড়িত করতে?
আমি পারবো না।
তাহলে দাঁড়িয়ে আছো কেন?
মুসর বড় না মাথা ফাটামো।
এই মাঝি কর্ণধর, তোমার হাতের বইটা দিয়ে ওকে মেরে এখান থেকে বিতাড়িত করো।
ও কইলাম জাগা শালা পাইতা দিবি, তোরে খাইছে আজকে।
এ কি করছো মাঝি কর্ণধর? এই থাম থাম, এই মাঝি কর্ণধর, এ কি করছে? এই মাঝি কর্ণধর, মার ওকে, মার। বাপ রে বাপ, আমার মন বলছিল এই পারবে একে এখান থেকে মেরে বের করে দিতে। তুমি যে সোজা মানুষ বাঁকা হয়ে গেলে। এই অপদার্থ জানি কোথাকার, মনে হয় তুমি পায়খানা করে ফেলেছ। বেরিয়ে যা।
না গেছে গা তোর পয়দা দিবি, গেছে গা বলাইয়া আমার কাপড় চোপড় খোলা দেখাই ভাগছে পয়দা।
কে গেছে? পালিয়েছে।
হ্যাঁ
এই বুড়ো চেয়ে দেখ, ও দূরে দাঁড়িয়ে আছে।
হাই রে শালা ফেসরম রে, হ্যাঁ ওখান থেকে যাস তুই কাপড় চোপড় খোয়াইলাম।
তুমি এখান থেকে চলে যাও, তুমি চলে যাও, তুমি পারবে না, আমার কাজ আমারই করতে হবে।
সদাগর মশাই আমার পাট আমরা আর সুযোগ দিন পারমু,
বল, কি বলতে চাস? পারবে তুমি? পারবে তুমি? ঠিক আছে, আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হলো, মারো ওকে।
ওখান ধরে খাইছি। হ্যাঁ
এই এই থাম, এ কি করছিস? এই এই মাঝি কর্ণধর, এ কি পাগল হয়েছে নাকি?
গেছে গা।
এই মাঝি কর্ণধর, এই আহ,
এই যে যাবি না এটা খাইলাম।
এই আর খোলা যাবে না,
হ্যাঁ নলে খাইতাম আজকে।
বেরিয়ে যা। অপদার্থ জানি কোথাকার। মন বলছিল ওকে আমি চাপ এখান থেকে বের করে দেই। চ্যাংমড়ি কালী পদ্মা দেবী, এখান থেকে চলে যা বলছি।
শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না,
তাহলে কি করবি?
আঙ্গুলটা আমার বাঁকা করতেই হবে।
বাঁকা করে গিয়ে তুলতে চাস নাকি?
তাহলে দেখো আমি কি করি।
ঠিক আছে, দেখা।
ঠিক আছে দেখো। ইওরে পবন পবন মহিলারি মহতাহাই ডাকিতে লাহা কিল রে ওরে
মাঝি কর্ণধর, উত্তর আকাশে মেঘ জমেছে, ডিঙ্গা কিনারায় চাপাও।
এক টাকা দুই টাকা।
ডাকো পদায় দিন ডাকো, দিন ডাকো চাইর দিন ডাকো পদায় পাঞ্চা ডাকো,
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় সাগরে ঝড় আসবে।
চাইর না ডাকির কালী পবন সামনে হাজির হইলাম।
মাঝি কর্ণধর, সাগরে ঝড় উঠেছে, ডিঙ্গা কিনারায় চাপাও, আমি যে ডিঙ্গায় থাকতে পারছি না।
তুমি বহলি ভাঙা গো পবন পবন ফলি যেত আহা
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, ঝড় উঠেছে।
যাও যাও ভাঙা গো পবন পবন কালী দর্শন
মানিক, তোরা শক্ত করে বসে থাক। এ কি, সাগরের জল উত্তোলন হয়ে যাচ্ছে কেন? ডিঙ্গা কিনারায় চাপাও।
চন্দ্রানা চৈত গডিঙ্গা পবন সাগরে
জোর জোর, আহ মাঝি কর্ণধর, আহ আহ।
আছে মাঝি দক্ষিণ।